পৃথিবীর সবচেয়ে দামি কার Rolls-Royce, আমার খাতারনাক কার। এক নাম্বার কার দেখতে পেলাম, আবার দেখতে পাবো ভালো ভালো কার।
What's up guys, welcome to my new blog. তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজকে যাচ্ছি আমি দুবাইতে। তো আমি দুবাই থেকে প্রায় 1 ঘন্টা রাস্তা দূরে আছি। তো আমি যাচ্ছি আর কেরালা দুইটা বন্ধু, আর টোটাল তিনটে বন্ধু, টোটাল আমরা চারজন মিলে যাচ্ছি। মানে কিসের জন্য যাচ্ছি সেটা ওরা আমাকে বলছে চল ঘুরে আসি, মানে ওদের কি যেন একটা দরকার আছে দুবাইতে। এতদিন দুবাইতে ছিলাম, চলে এসেছি আর কি শারজাতে, আজকে যাচ্ছি আবার, আবার চলে আসবো, সন্ধ্যা হতে চলে আসবো আমি। তো অনেক ভালো ভালো জিনিস তোমাদেরকে দেখার চেষ্টা করবো আমি। তো ভিডিওটা কি স্কিপ করবে না, মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবা, আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই করবা, হ্যাঁ সেটা ইম্পর্টেন্ট। সারা রাত কালকে ঘুমাই না গাইস, বিশ্বাস করবে না, কারণ রাত্রেবেলা ঘুম আসে না, কি যে হয়ে গেছে বুঝতে পারি না। এখানে দুবাই আসার পর, সিরিয়াসলি দুবাই আসার পর আমি কোনো দিনও রাত্রেবেলা ঘুমাইতে পারিনি, সকালবেলা ঘুমাই, বেশিরভাগ সকালবেলা। যদি ঘুম আসে গো 4টা বা 4টা থেকে 5টার সময় এরকম ঘুম আসে, আর তখন তো 8টা বা 8টার দিকে কাজে যেতে হয়। তো কালকে তো আজকে রাত্রে সারা রাত্রে ঘুমাইনি। তো আজকে সকালবেলা সাথে ঘুরতেছি ঘুরতেছি, সকাল 4টার দিকে ভাত খেয়েছিলাম, ভাত খেয়ে ওদের রুমে গেলাম, দেখছি ওরা কেউ উঠে নেই, আমি ওরা চলে গেছিলো। কালকে আমাকে বললো যে 6টার দিকে যাবে, তো দেখছি ওরা যায়নি। তো আমাকে এখন ফোন করেছে আমাদের রুমে আয়, আমার রেডি হচ্ছে, তুইও রেডি হ। তো এখন আমরা যাচ্ছি। তো গাইস চলো যাই, আর লেট করবো না, অনেক মানে বুর্জ খলিফা দেখতে পারি, অবশ্যই দেখবো আমি। তো গাইস রুম থেকে ডাইরেক্ট চলে আসলাম বাস স্ট্যান্ডে। তো বাসের মধ্যে যাবো না, কারে যাবো, কেননা বাস যেখানে সেখানে থামায়, কারে না। তো এখন কারের মধ্যে চড়ি।
তো গাইস কারের মধ্যে বসে পড়লাম। তো এই মানে একটা পুলের তল দিয়ে যাচ্ছি, এত সুন্দর পুলটা দেখতে না, ওই জিনিসটা কে বলতে পারবো এটার নাম কি গাইস? আমি তো নাম জানি না ওই জিনিসটা, কিন্তু রাত্রেবেলা প্রচুর লাইটিং হয়, নাম আমি জানি না। ওর পাশ দিয়ে যাচ্ছি আর কি, পাশ বেশি দূরে না। তো এর আগে যে রুমে ছিলাম ওই রুমে আর কি, ওই রুম থেকে পাশে ছিল, কিন্তু সেই সুন্দর লাগে লাইটিং যে হয় না, সেই সুন্দর রাত্রেবেলা লাইটিং হয়, কিন্তু দেখার মতন ওইটা কত সুন্দর না। ওয়াও, দুবাই যে সুন্দর না গাইস, ধারণার বাইরে। তো ভালো ভালো কার, Rolls-Royce এসব কার দেখলে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। তো এখন আছি কারের ভিতরে আমি, এসি যে চলতেছে, একটু মাথা আমার ঘুরতেছে, কি করবো কোনো উপায় নাই। আমার যাওয়ার কথা ছিল না, ওরা বলছে চলো যাই, কিন্তু বিল্ডিংগুলো অনেক সুন্দর সুন্দর বিল্ডিং দুবাইতে কিন্তু। হ্যাঁ, দুবাইতে কিন্তু সবচেয়ে বড় বড় বিল্ডিং, প্লাস শারজাতে আমি যে জায়গাতে এখন আসি শারজা, কিন্তু ওইখানটার বিল্ডিং এত এত ভালো না। এই কাইসের বিল্ডিংটা অনেক সুন্দর আর কি দেখতে। এই বিল্ডিংটা দেখো, এই বিল্ডিং কিন্তু অনেক ভালো আর কি, ঢুকলে কিন্তু মানে শান্তি, মানে কিসের ভিতরে যেন ঢুকলাম, এত ভালো লাগে দেখতে। এখান থেকে কিন্তু বুর্জ খলিফা অনেক পাশেই আর কি, বুর্জ খলিফা মিউজিয়াম অনেক পাশেই আছে। বিল্ডিংগুলো দেখো কিরকম লাগতেছে দেখতে। ওই দেখো মিউজিয়াম, মিউজিয়ামের পাশে রোড দিয়ে যাচ্ছি, না না না, 2 নম্বর রোড দিয়ে যাচ্ছি, এর পরে আর একটা রোড আছে। মেট্রো দিয়ে আর কি গেলে আর কি মিউজিয়ামের ভিতরে ঢুকে যায়, 30 টাকা না কয় টাকা টিকিট নেয় আর কি। কত সুন্দর লাগে, ওয়াও! পুরো দুবাইয়ের ম্যাপ আছে মিউজিয়ামের ভিতরে, খুব সুন্দর লাগে দেখতে। তো গাইজ, আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছে, পৃথিবীর সবচেয়ে দামি কার Rolls-Royce। এই দেখো, টোটাল 20টা কার আছে এইখানটা, 20টা। আমি কারের ভিতর থেকে দেখতেছি, শোরুম তো অনেক বড়, সব এদিকে কিন্তু সব সুপার কারের শোরুম গাইজ। ল্যাম্বরগিনি, যত দামি দামি কার আছে, সবচেয়ে বেশি দামি Rolls-Royce গাইজ, মানে দেখার মতন গাইজ। আমি দুবাইতে আসার পর অনেক Rolls-Royce দেখছি আমি, অনেক দামি দামি কার দেখছি আমি। আমি তো দেখে অনেক, ও আমি ফলো করিনি, আমার সঙ্গে যেগুলো বন্ধু ওরা বলছে ওই দেখ কারগুলো দেখ, ওই ড্রিম কার, এগুলো ড্রিমের তো বলা যাবে না, অকাতের বাইরে গাইজ। জুম করে তোমাদেরকে দেখাই আমি, তো দেখার মতন গাইজ। দাম তো জানোই, সবাই তো জানো যে দাম কত এগুলো কার, যেই কালারে চাইবে ওই কালার আর কি পেয়ে যাবে এই কারগুলো। মানে যেই সেই মানুষ কিনতে পারবে না, কারণ এগুলো কার কিনতে গেলে ব্যাকগ্রাউন্ড দেখে তখন কিনতে পারবা। তো গাইজ, আমরা চলে আসছি। তো এই সাইডে বিল্ডিং, এই বিল্ডিংটা যে এত পছন্দ না আমার, ওই যে দেখা যাচ্ছে বুর্জ খলিফার মতনই আর কি ডিজাইন, কিন্তু এত ভালো লাগতেছে দেখে ধারণার বাইরে। দুইটা আছে, সেম বিল্ডিং দুইটা আছে। তো একটা এখান থেকে দেখা যাচ্ছে, আর একটা দেখা যাচ্ছে না, মানে নামার পর আমি তোমাদেরকে ওগুলো দেখাবো ভালো করে। এখন তো কারের মধ্যে আছি, তার জন্য আর কি ভালোভাবে দেখাতে পারতেছি না, কার থেকে নেমে দেখাবো তোমাদেরকে।
তো গাইস, কার থেকে নেমে পড়লাম, মাথা আমার ঘুরতেছে গাইস সেই। এদিকে বিল্ডিংগুলো দেখো গাইস, সব খালি বড় বড় বিল্ডিং, এত সুন্দর ডিজাইন, বড় বড় কোম্পানি আছে এদিকে। এদিকে ফার্স্ট টাইম আসলাম Dubai, এই সাইডে ফার্স্ট টাইম আসলাম। তো ওই বিল্ডিংটা দেখো তো, একটা ডিজাইন কি করে যে বানায় এগুলো বিল্ডিং, আমি বুঝতে পারি না। তো আমরা চড়বো এই সামনের বিল্ডিংটায়। তো এইখানটায় দাঁড়াইলাম, জল টল খাই একটু, মাথা ঘুরতেছে আমার, গাড়িতে চড়ার অভ্যাস নাই না। জায়গাটা কিন্তু অনেক ভালো গাইস, মানে রাত্রেবেলা মনে হয় খুব সুন্দর লাগে দেখতে। এই বিল্ডিংটা দেখে মাথা কাজ করতেছে না, কীভাবে যে ডিজাইন করেছে, কীভাবে যে বানাইছে এই বিল্ডিংটা। দেখো কীরকম জায়গা, ওয়াও। তোমাদের কীরকম লাগলো বিল্ডিংগুলো অবশ্যই কমেন্ট করে বলবা।
এই কারটা দেখো, ওয়াও, লুকিং লাগছে, ওয়াও, মারাত্মক কার গাইজ। সাউন্ড না খাতারনাক সাউন্ড, দেখার মতন কার গাইজ, ড্রিম কার যাকে বলে। অনেক কার দেখতে পেলাম আজকে আমি।
তো গাইস, এদিকে একটু আসলাম ঘুরতে, এদিকে আবার যে বিল্ডিং দেখতেছি, ও মাই গড গাইজ, একটা কথা বলবো, দুবাইতে আসলে কার যে দেখা হয় না, আর কারের শব্দ, মানে হাই লেভেলের সিটি না এটা, না মানে টাকাওয়ালা শহর, খাতারনাক। আর দুইটা যে কার দেখতে পেলাম না, মন হালকা। আর কটা শোরুম দেখলাম, ওগুলা কি আর বলবো, ওগুলো শোরুমের কথা। এখন যাচ্ছি আর কি এক জায়গায় যাচ্ছি, ওয়াশরুমে যাচ্ছি, বাথরুম পাইছে আমার প্রচুর।
গরমও করতেছে আবার। তো গাইস, এই বুর্জ খলিফাকে আজকে মিলে টোটাল আমি 7 বার দেখলাম, দূর থেকে দেখছি আর কি, মানে পাশে মানে ভিতরে ঢুকছিলাম আমি 3বার, বাকি সব বাইরে থেকে দেখছিলাম আমি। ঘুরতে আসলাম তো এদিকে, তো এদিকে বিল্ডিং মানে এত হাই লেভেলের বিল্ডিং গাইস, হাই লেভেলের একটা বিল্ডিং, এত সুন্দর ডিজাইন। আর পানি আছে রে, পানি খাম। ওয়াও, কার কিন্তু কি মাইলে কেরমা এলার নাই রে, এই জিনিসটা যা ডিজাইন করছে না কত সুন্দর। তো গাইস এদিকে আসলাম, তো মানে কোনো অর্ডার দেয়নি যে উপরে যাওয়ার, মানে মিটিং চলতেছে তো, তো এদিকে ঘুরতেছে। এদিকে লোকেশনটা খাতারনাক লোকেশন, দেখা আমাদের বিল্ডিং একটা দেখে না, ওইটা হচ্ছে নদী, ওই বিল্ডিংয়ে কাজ চলতেছে গাইস, এত সুন্দর ডিজাইন করতেছে না দেখার মতন, এত বিল্ডিং। মা রোদও করতেছে গাইস, প্রচুর রোদ করতেছে। বিল্ডিংগুলো দেখে আমি অবাক গাইস, এত সুন্দর সুন্দর বিল্ডিং না, এগুলো কি পানি পাইপ নাকি? তো এখন যাই উপরে, আমার ডাকছে। আমি এগুলোকে লেবু মনে করেছিলাম, হ্যাঁ, কিন্তু লেবু না, এগুলো প্লাস্টিকের ফল আর কি। মনে হচ্ছে লেবু মনে হয়, কিন্তু লেবু না, প্লাস্টিকের ফল। দেখার মতন গাইস, সত্যি গাইস, মানে বিশ্বাস করবে না, Dubai শহর যে এত সুন্দর না, দেখার মতন, ধারণার বাইরে। এইটা হচ্ছে পিৎজা, জোম্যাটো, হ্যাঁ, জোম্যাটো, হ্যাঁ। তো এখান থেকে আর কি ডেলিভারি করে, যত ডেলিভারি বাইক টাইক সব এখানটায় আছে। এখান থেকে কি এখানে খাবার দেয়, এখান থেকে নিয়ে যায় অন্য অন্য বিল্ডিংয়ে নিয়ে যায়, ফ্ল্যাটে নিয়ে যায় খাবার। ও, এটা হচ্ছে রেস্টুরেন্ট।